জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যা সংক্ষেপে NSI নামে পরিচিত, যেটির প্রধান কার্যালয় অবস্থিত ঢাকায়। এই সংস্থাটি বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা ও বৈদেশিক গোয়েন্দা সম্পর্কিত ক্ষেত্রগুলোতে নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করে থাকে। যাই হোক, আজকে অনুষ্ঠিত হলো ফিল্ড স্টাফের পরীক্ষা। এই ফিল্ড স্টাফে এটা একটা সতেরোতম গ্রেডের জব এবং লোক নিবে, জনবল নিবে কতজন? একশো নয় জন। আশা করি আপনাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। এখন কথা হলো আপনাদের কততে টেকাতে পারে বা সরি ফর রিটেন, কারণ এর পরের ধাপ হবে রিটেন। আচ্ছা, এখানে অনেক পরীক্ষা ছিল এট এ টাইম, আজকে অনেকগুলো পরীক্ষা ছিল এট এ টাইম। সেক্ষেত্রে কাটমার্ক অবভিয়াসলি কম হওয়ার পসিবিলিটি বেশি। সেক্ষেত্রে যারা সত্তর প্লাস পাবে তাদের জন্য রেজাল্ট চলে আসবে। সেভেন্টি প্লাস পাইলে তারা সেফ জোনে থাকবে। এখন এত কাটমার্ক কেন? কারণ পদ সংখ্যা অত্যন্ত কম। এই একশো নয় জন রিটেনে সর্বোচ্চ কতজন টিকাবে? সর্বোচ্চ রিটেনের জন্য টিকাতে পারে প্রায় এক হাজারের মতো ক্যান্ডিডেট, ছয়শো থেকে সাতশো জন রিটেনের। সেক্ষেত্রে কাটমার্ক সত্তর প্লাস পেলে তারা সেফ জোনে থাকবে, এটা বলাই বাহুল্য। তবে সেভেন্টির নিচে যারা থাকবে তাদের জন্য একটু সমস্যা হলেও হতে পারে। যারা সেভেন্টি প্লাস পাবেন তারা রিটেনের জন্য এখন থেকেই প্রিপারেশন নেন, কারণ NSI NSI এর রিটেন কোশ্চেন বা NSI এর রিক্রুটমেন্ট প্রসেস অত্যন্ত কুইক, খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন। সর্বোচ্চ সাত থেকে দশ দিন, বারো দিন, চোদ্দো দিনের মধ্যে আপনারা রিটেনের আপডেট পাবেন, রিটেন পরীক্ষার ডেট পাবেন। সাত আট দিনের মধ্যে ফলাফল, চোদ্দো পনেরো দিনের মধ্যে আপনারা পরীক্ষায় অংশগ্রহণের মতো একটা অবস্থা সৃষ্টি হবে। সো যারা সত্তর কিংবা তার আশপাশে পাবেন তারা রিটেনের জন্য এখন থেকে ট্রাই করে যান।